বিশ্বের অনেক দেশে আইন প্রণয়নের জন্য ব্যবহৃত হয় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। একটা অংশকে বলা হয় উচ্চকক্ষ বা আপার হাউস, আরেকটা অংশকে বলা হয় নিম্নকক্ষ বা লোয়ার হাউস। আজ আমরা সহজভাবে বুঝে নেব উচ্চকক্ষ ও নিম্নকক্ষ আসলে কি, কিভাবে কাজ করে এবং বাংলাদেশে যদি এটা চালু করা হয় তাহলে কি পরিবর্তন আসতে পারে। উচ্চকক্ষ ও নিম্নকক্ষ কি? নিম্নকক্ষ বা লোয়ার হাউস হল সেই সংসদ যেখানে সাধারণ জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি বসেন। এখানে মূলত আইন তৈরি হয়, বাজেট প্রণয়ন হয় এবং সরকারের ওপর আস্থা বা অনাস্থার সিদ্ধান্ত হয়। অন্যদিকে উচ্চকক্ষ বা আপার হাউস হল এমন একটি সংসদ যেখানে সদস্যরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত নাও হতে পারেন। অনেক সময় অঞ্চল, পেশাজীবী বা বিশেষ কোটার ভিত্তিতে প্রতিনিধিত্ব দেওয়া হয়। এখানে মূলত আইনগুলো পর্যালোচনা করা হয়, আইন যাতে আরও নিখুঁত, ন্যায়সঙ্গত এবং জনগণের কল্যাণে হয়। উদাহরণ ধরা যাক ভারত। ভারতে লোকসভা হল নিম্নকক্ষ, যেখানে জনগণের ভোটে এমপিরা নির্বাচিত হন, আর রাজ্যসভা হল উচ্চকক্ষ, যেখানে রাজ্যগুলোর প্রতিনিধি পাঠানো হয়। আবার যুক্তরাষ্ট্রে কংগ্রেসের দুই কক্ষ আছে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভস বা লোয়ার হাউস আর সেনেট বা আপার হাউস। হাউস জনগণের প্রতিনিধি আর সেনেট প্রতিটি অঙ্গরাজ্যের সমান প্রতিনিধিত্ব নিশ্চিত করে। এই দুই কক্ষ মিলে আইন পাশ করে। অর্থাৎ শুধু এক কক্ষ নয়, দুটো কক্ষের সম্মতি ছাড়া কোনো আইন কার্যকর হয় না। বাংলাদেশের প্রেক্ষাপট। এখন আসি আমাদের দেশে। বাংলাদেশ বর্তমানে এক কক্ষ বিশিষ্ট সংসদে চলে, যাকে আমরা জাতীয় সংসদ বলি। এখানে ৩০০ জন জনপ্রতিনিধি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আইন প্রণয়ন করেন। কোনো উচ্চকক্ষ নেই। তাহলে প্রশ্ন হল, যদি বাংলাদেশে উচ্চকক্ষ বা PR পদ্ধতি চালু করতে চাই, কি করতে হবে? পরিবর্তন কি লাগবে? প্রথমত সংবিধান সংশোধন করতে হবে, কারণ আমাদের সংবিধানে শুধু এক কক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা আছে। দ্বিতীয়ত, নতুন একটা কক্ষ তৈরি করতে হবে, যেখানে হয়তো অঞ্চলভিত্তিক প্রতিনিধি, বিশেষজ্ঞ বা মনোনীত সদস্যরা থাকবেন। তৃতীয়ত, এর জন্য নতুন নির্বাচন পদ্ধতি বা মনোনয়ন প্রক্রিয়া তৈরি করতে হবে। যেমন উচ্চকক্ষের সদস্যরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবেন, নাকি নির্দিষ্ট পেশা বা অঞ্চল থেকে মনোনীত হবেন, সেটা ঠিক করতে হবে। চতুর্থত, আর্থিক খরচ বহন করতে হবে, কারণ সংসদ পরিচালনা, ভবন নির্মাণ, বেতন ভাতা সব মিলিয়ে সরকারের বাজেট আরও বেড়ে যাবে। কিন্তু এর সাথে কিছু জটিলতাও আছে। প্রথমত, খরচ অনেক বেড়ে যাবে, যা আমাদের মতো উন্নয়নশীল দেশের জন্য চ্যালেঞ্জ।
দ্বিতীয়ত, আইন পাশ করতে সময় লাগবে আরও বেশি। এক কক্ষ থেকে অন্য কক্ষে বারবার আলোচনা করতে হবে। তৃতীয়ত, রাজনৈতিক দ্বন্দ্বের ঝুঁকি বাড়বে। যদি এক কক্ষে এক দল, আরেক কক্ষে আরেক দল সংখ্যাগরিষ্ঠ হয়, তবে আইন পাশে জট তৈরি হতে পারে। তবে এর ভালো দিকও আছে। আইন আরও ভালোভাবে যাচাই করা যাবে, আঞ্চলিক প্রতিনিধি বা বিশেষজ্ঞের মতামত অন্তর্ভুক্ত করা সম্ভব হবে, জনগণের বহুমাত্রিক চিন্তাভাবনা সংসদে প্রতিফলিত হবে। অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ থাকলে আইন প্রণয়ন হয়তো সময় সাপেক্ষ হবে, কিন্তু সেটা আরও ভারসাম্যপূর্ণ ও পরিপূর্ণ হবে। সুতরাং বলা যায়, বাংলাদেশে PR পদ্ধতি চালু করতে হলে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, আর্থিক কাঠামো সব কিছুতেই বড় পরিবর্তন আনতে হবে। সুবিধা যেমন আছে, তেমনি আছে জটিলতাও। তাই এটা চালু আগে রাষ্ট্রকে সব দিক ভেবে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তাহলে এই ছিল আজকের আলোচনা, উচ্চকক্ষ ও নিম্নকক্ষ এবং বাংলাদেশের প্রেক্ষাপটে PR পদ্ধতি। আপনার যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকুন।